হ্যালো গাইজ, তোমাদের বন্ধু আমি অভিজিৎ, তোমাদেরকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি তোমাদেরকে দেখাবো প্রেম মন্দির, যেটা তোমার বৃন্দাবন মথুরাতে অবস্থিত। তো প্রেম মন্দিরটা তোমাদেরকে পুরো ভিডিওতে পুরো টোটাল প্রেম মন্দির চত্বরটা তোমাদেরকে ঘুরে দেখাবো। তো সঙ্গে থাকো, ভিডিওটা খুবই ইন্টারেস্টেড ভিডিও আছে। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা তোমাদেরকে পুরো প্রেম মন্দির আমি ঘুরে দেখাবো। প্রেম মন্দিরটা কী আছে ও কোথায় আছে সবই তোমাদেরকে আমি বলবো, তো ভিডিওটা সঙ্গে থাকো। তো গাইজ দেখতে পাচ্ছ সাদা পাথরের প্রেম মন্দির, সত্যি খুবই সুন্দর একটা প্রতিষ্ঠান, যেটা তোমার উত্তরপ্রদেশ বৃন্দাবনে অবস্থিত, মথুরায়। খুবই দারুণ। এখানে সারা বছর গাইজ প্রচুর তোমার ভক্তরা এখানে ভিড় করে, কারণ এটা ভগবান শ্রীকৃষ্ণর জন্মস্থান। তো গাইজ মন্দিরটার পুরো সারা মন্দিরে প্রচুর পরিমাণে ফুল এবং সুন্দর, দেখো কত সুন্দর ঘাসের দিয়ে কৃষ্ণ ঠাকুরের নাম লেখা আছে। তো দেখতে পাচ্ছ কৃষ্ণ ঠাকুরের মূর্তিগুলো কত সুন্দর। দেখো কৃষ্ণ ঠাকুরের যত রূপ আছে টোটালটাই এখানে এরা মন্দির কর্তৃপক্ষ তুলে ধরেছে। তো দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, আর এখানে সারা বছর ভিড়ও থাকে। তো গাইজ আমি তো এখন তোমাদেরকে পুরো টোটাল যত এখানে মূর্তি আছে, যত সত্যি কথা বলতে মূর্তিগুলো সত্যি মনে হয়, দেখলে মনে হয় যে অরিজিনালি আছে। এখানে দেখতে পাচ্ছ শ্রী ভগবান শ্রীকৃষ্ণ ও তার সামনে বসে আছে মহাপ্রভু চৈতন্য। তো চৈতন্য ঠাকুরকেও এখানে তুলে ধরেছে। তো দেখতেই পাচ্ছ তোমার কত সুন্দর এখানে মূর্তির হাতের কাজ। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আরও ভালো ভালো জিনিস তোমাদেরকে দেখাবো। আর গাইজ তোমরা এদের ভিডিওটা যারা দেখবে তারা যদি প্রেম মন্দির আসো, যদি এসে থাকো, তো আমাকে একটু জানিও কমেন্টে যে দাদা আমি প্রেম মন্দির গেছিলাম। তো দেখো কত সুন্দর, দেখো মন্দিরের কত সুন্দর কাজ আছে, সত্যি খুবই দুর্দান্ত একটা। এখানে যারা কাজ করেছে খুবই তাদের সুন্দর একটা হাতের কাজ। তো গাইজ তোমাদেরকে যেমন বলেছিলাম, এখানে দেখো ভগবানের 108খানা যে রূপ ভগবান ধারণ করেছিল তারই টোটাল এখানে সবই মূর্তি করা আছে। তো ভগবানের যত লীলা আছে এখানে এই মন্দিরে তুলে ধরেছে, সত্যি খুবই অসাধারণ কলা। তো গাইজ দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়, ভিডিও এখানে করাও খুবই চাপ, তাও তোমাদেরকে প্রেম মন্দিরটা আমি শেয়ার করব, কারণ তোমরা জানো আমি যেখানে যাই তোমাদেরকে সেখানের ভিডিও শেয়ার করি, সে কলকাতা হোক, নদিয়া হোক, যেখানেই হোক। তো এখন আমি উত্তরপ্রদেশ তোমার প্রেম মন্দিরে আছি। তো দেখতেই পাচ্ছ প্রেম মন্দিরের চত্বরটা দেখো কত সুন্দর, কত বড়, কত বড় এরিয়া নিয়ে মন্দির। তো মন্দির তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো তোমরা কত সুন্দর, দেখো সাদা পাথরের মন্দির। সত্যি পুরো সামনাসামনি দেখলে খুবই অমায়িক একটা সুন্দর একটা হাতের কাজ। তো দেখতে পাচ্ছ তোমার বেলা বাড়ার সাথে সাথে প্রচুর ভক্তগণ এখানে ভিড় করেছে। এখানে সারা বছরই ভক্তগণের ভিড় থাকে। তো দেখতে পাচ্ছ ফুল, পুরো ফুলের একদম তোমার টোটালটাই পুরো তোমার ফুল দিয়ে, ফুলের বাগান দিয়ে পুরো কভার করা। অনেক প্রচুর প্রচুর রকমের ফুল এখানে তুমি দেখতে পাবে। তো যে একটা মন্দিরের সৌন্দর্য, একটা মন্দিরের যে একটা সৌন্দর্য থাকে সেটা এখানে পুরো তুলে ধরেছে। তো ভিডিওটার সঙ্গে থাকো। তো গাইজ দেখতে পাচ্ছ সবাই সবার মতন এখানে মন্দিরের সৌন্দর্য অপরূপ দৃশ্যটাকে ক্যামেরাবন্দি করছে। তো আমিও তোমাদেরকে দেখাচ্ছি এই মন্দিরের অপরূপ সৌন্দর্য, যে সৌন্দর্যটা সেটাও আমি তোমাদেরকে ক্যামেরা আমার ফোনের সাহায্যে তোমাদেরকে আমি তুলে ধরছি। তো দেখতে পাচ্ছ ভগবান শ্রীকৃষ্ণ তোমার যে আবির্ভাব করেছিল সবই এখানে মূর্তি দ্বারা সেগুলো ভক্তগণ সবাইকে দেখানোর চেষ্টা করেছে মন্দির কর্তৃপক্ষ। তো গাইজ তোমাদের প্রেম মন্দিরটা কেমন লাগলো প্লিজ আমাকে একটু কমেন্টে জানিও। আর গাইজ তোমার এখন আমি বৃন্দাবন আছি, তো আমার আরও তোমার ভিডিও হবে তোমার কেদারনাথ, তারপরে তোমার আরও ভালো ভালো জায়গায় তীর্থস্থানেই আমি ঘুরবো। তো তোমাদেরকে সবই তীর্থস্থান ঘুরে দেখাবো। তো গাইজ তোমাদের দেখো প্রেম মন্দিরের চত্বরটা দেখতে পাচ্ছ, টোটালটাই পুরো ফুলে, পুরো একদম দেখো যত বেলা বাড়ছে তত দেখো জনসংখ্যা, ভক্তার্থী এখানে আরও বেশি ভিড় করছে। তো স্বাভাবিক খুবই সুন্দর একটা পরিবেশ, খুবই সুন্দর একটা মন্দির। তো তোমাদের গাইজ প্রেম মন্দিরটা কেমন লাগলো প্লিজ প্লিজ আমাকে একটু কমেন্টে জানিও। আর গাইজ এরকম ভিডিও তোমাদেরকে আরও উপহার দেবো। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা আমার চ্যানেল the পাতি বাঙালি চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করো। তো এটাই তোমাদের কাছে আমার অনুরোধ। তো গাইজ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই ভগবানের কাছে, শ্রীকৃষ্ণর কাছে আমার চাওয়া। আর গাইজ তোমাদের একটাই কথা বলার ছিল, সবাই বলো রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।
হে প্রভু, সবার মঙ্গল করো, আর সবাই যেন ভালো থাকে। পৃথিবীতে যত মানুষ আছে সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, এটুকুই ভগবান শ্রীকৃষ্ণর কাছে আমার চাওয়া। আর দেখতেই পাচ্ছ কত ছোট ছোট ভক্তরা এসছে। তো গাইজ, তোমরা প্রেম মন্দিরে আসো, তোমাদেরও খুব ভালো লাগবে। প্রেম মন্দিরটা খুবই সুন্দর একটা মন্দির। তো গাইজ, পরে একটা ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে।